সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম আর সুজি দিয়ে ঝটপট বিকেলের নাস্তা বা সুজির পিঠা তৈরি করে দেখাবো। আশা করব আমার আজকের দশ মিনিটে তৈরি মজাদার সুজির পিঠা রেসিপি আপনাদের কাছে সহজ লাগবে আর ভালোও লাগবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নেব, সাথে দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর ব্যাটারটি ঠিক এরকম হবে। এই পর্যায়ে আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব শুকনো উপকরণ। দিয়ে দেব এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, এক টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে এখানে পিঠাগুলোর টেস্ট আরও বেড়ে যাবে। হাফ চা চামচ লবণ। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটিতে পানি ব্যবহার করা যাবে না, প্রথমে একটু টাইট লাগবে, তারপর মেশাতে মেশাতে মিশ্রণটি খুব সুন্দর হয়ে যাবে। এখন চামচ থেকে সরিয়ে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মথে মিশ্রণটি তৈরি করে নেব। দেখুন, এই পর্যায়ে আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন হাতে সামান্য তেল মাখিয়ে এখান থেকে অল্প পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে চেপে চেপে একটু গোল করে নেব। তারপর হাতের তালুর সাহায্যে দুই সাইডে একটু চেপে পিঠাগুলো শেপ দিয়ে নেব। দেখুন, এইভাবে পিঠাটি তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো তৈরি করে আলাদা রেখে দেওয়া যাবে না, যখন তৈরি করবেন তখন সাথে সাথে তেলে ভেজে নিতে হবে। একে একে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিট সময়ের মধ্যে পিঠাগুলো ভাজা হয়ে যাবে। এক মিনিট পর আমি পিঠাগুলো সবগুলো একসাথে উল্টে দিচ্ছি। উল্টে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এইভাবে অনবরত উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এই পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন আমি পিঠাগুলোকে একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
আমার সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে খুব অল্প সময়ে মাত্র দশ মিনিটে বিকেলের নাস্তায় এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আশা করব ছোট থেকে বড় সকলে এই পিঠাগুলো পছন্দ করবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।